হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সব ভালা আছইন। আমিও খুব বেশি ভালা আছি। আর এটা হইছে গিয়া 16 মার্চ, মানে মামার ঘাট স্নানের ভিডিও। কারণ 15 মার্চ আসলো হোলি, আর 14 মঙ্গল যেহেতু একদিনে পড়ছিল, আমরা রং খেলতে পারছি না। তো আজকে যেহেতু ঘাট স্নান, এমনিও পুকুরো গিয়া স্নান করা হইব, তো এটার লাগি আজকে আমরা ধুমধাম রং খেলবো। তো ভিডিওটা স্কিপ না করিয়া চুপচাপ দেখতে থাকুন আপনারা। তো ইনো প্রথমও মেশো এখানো মামনরে রং দিয়া শুরু হয়ে গেছে খেলা। আর মিমন মামা এখানো ধুতি উতি পরে দাঁড়াই রইছে, কারণ যাইতো ফুকুরো, ফুকুরো গিয়া ঘাট স্নান হইব, গঙ্গা পূজা হইব। আর এখানো দেখুন ভাই তারা মানে পাগল হয়ে গেছে রং খেলতো, গতিকে বোতলের মধ্যে বলে রং ঢুকাই দিত। এই তো শয়তানির আর কি একটা লিমিট নাই আর কি তারা।
দে, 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 ইয়ে, মামা বাইকটা লাগছে হোলি।
Pink water.
Happy Holi.
Holi है।
ই তান্ডে কেউ দিছে না, দেখছো নি? আর এক প্যাকেট লইয়া ঘুরা।
চলো। চলো, শেষদারে গিয়ে পাও দিয়ে আও, চলো, তিনজনে আও। এরা অবস্থা নাই। এই আরেকজন, এই আরেকজন।
তো আমরা সব মিলিয়ে গেছি পার্লির বাড়ি, আর পার্লির বাড়ি আজকে ঘাট স্নান হইব তারার পুকুরে, আর এখানেই সব রং টং খেলা হইব। তো দেখতে থাকো তোমরা রং খেলা।
লাগাও। বাইরে, বাইরে।
সারিবার জিনিস দিতাম না, বুঝছো না? হ্যাঁ?
তোমার, আমি কইয়া দিছি তো, আমি কইয়া দিছি।
লিপটু কুমার।
আরে, তারা রং খেলা আছে না?
দেখি উঠাও, মাথা উঠাও। চোখে দিও না, চোখে দিও না।
লাগাও, লাগাও।
ওই। মাম, বল লাগানো একটু।
লাগাই। বাবাই। বেয়াই রে বা, বেয়াই, তোমার বেয়াই। তোমার বেয়াই। দেও, দেও।
আইতাস নি তারে?
ও, কইছে আইতাছে। কইছে তো, করা আইছে। তারা আর একটু বড়ি যাই, আর একটু বড়ি যাই। কিতা আর না? ওলা রং খেলা শেষ নি ভাই, ওই এক রং দিয়া নি রং খেলা শেষ। দেও, দেও।
इतना मजा क्यों हो रहा है? अरे हवा में। আরে মামা মামি ঠিক আছে।
আর নিচে যাইস না, নিচে।
বাহ! তুমি লাগাই দাও। কিতা করতাম?
ফটো তুলিও তুমি, হ্যাঁ?
তারপরে এই হইলো আমরার আপডেট, আমরার খেলা প্রায় মোটামুটি কমপ্লিট। অখন আমরা গিয়া এক একজন এক একজন করি এক একবারে পুকুরো গিয়া ধুমধাম স্নান করমু। তো তোমরা দেখতে থাকো একটা।
কি হচ্ছে এখানে? কি হচ্ছে?
তো স্নান করবো আমরা।
কেমন লাগলো রংটা খেলে?
অর্ধেক মাটিয়ে পলিয়ে।
যাও, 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 এক ফাল দাও।
না, না, নাইমা স্নান করে, সাঁতার মারে না।
সাঁতার কর দিলাও। মেসে দেখি। তুমি তো লাগার বলে সাঁতার দে।
সাঁতার তো এরকমই।
এ সাঁতার শিখছস নি? আইতে পারেন না। ওই যে মাছ ছিল,
এরা আমার মামাতো ভাই এরা।
যা, যা, ধরবো, ধরবো, যা, ওতে সারি দে। না, না, সারি দে, সরি, সারি দে ভাই।
মিমন, তাও চপ্পল তার।
তো মিমন মামার মামন অখন লামবো ঘাট স্নানে। তো এর আগের নিয়ম যেটা আছলো, একটু ছিটা দিত, একটু ঘর ঝাড়ু দিত, মাছ কাটতো, মিমন মামা বাজার থেকে আনছে মাছ উছ। তো ইতা সব কিছু ঘরো করিয়া আইছে, এখন তারা ডুব দিয়া দিয়া স্নান করব, তারপরে স্নান করিয়া গঙ্গা পূজা দিব।
ডুব দাও।
নাক ধরো।
আচ্ছা, বইয়া উঠি যাও, বইয়া মাথা ডুবাইয়া উঠি যাও। দেও।
ওই তো, এই তো,
এই তো, ভেরি গুড। কিচ্ছু হইছে না, কিচ্ছু হইছে না। আরে তুই দেও।
ঠান্ডা লাগছে।
তোমারই কুসুর আও না। অবস্থা।
যা, যা।
আবার তো আমি কিন্তু খুলো নাই।
যাও, ওই মালামো, একদম দেও। মাই, কি ফুর্তি লাগছে।
এটা খুলো না। এখানে দিলাও। সাবান খোলা হইছে।
পিছে দিয়া মারো, তুমি বাম্পিং দাও, বাম্পিং।
যে আমরা নতুন বউ এখন রেডি, ঘট বাইতা, গঙ্গারে পূজা দিতা। আর নতুন বউর একদম ছোট ননাসে রেডি করিয়া দিরা সব। লও, লও, লও। বাহ। বাস। বাহ। নিচে দাও, সুন্দর করে। দেখো, সব কাম বউরার, কত কষ্ট জীবনে।
বউয়ে কিছু কাম করছে, আমরা কতটা করে দিছি আমি।
একদিন তো তাইও দিব না।
তারপরে হে দেখো, হে দেখো কিরম বই দিছে, আর লগে আরেকটা। তাইন তো আর কাজ সারি লাইছইন।
তখন তো
হ্যাঁ, দিয়া দাও পাঁচটা ফোঁটা।
ভুলে গেছি তো। ওই দানা উপরে দিল। এখানে না, ছাড়ি দাও জলে।
জলে দিলাও। আর পানের খিলি দেও।
পানের খিলি দেও দুইটা। দুটা দেও জলে। ওই যে, ওই যে, ছাড়াই রাখা।
দুইটা দেও, দিয়া একটা লই লিবা।
দুটা দেও।
দেও গঙ্গারে।
দেও, দিয়া প্রণাম করো। করি একটা লইলাও। লইলাও, ডুবি যাইব। বাস। তুললাও। অন ফল একটু একটু দিলাও।
সব জাত একটা দিলাও।
সব জাত একটা একটা দিলাও।
এরপরে স্নান করছো তো? স্নান করছো, তোমারও দিব। দিনেশ।
না, এ খেলতো না আজকে।
ছাড়ি দাও।
ল্যাংড়া ইয়ার।
অন এখান থেকে একটু খই দিলাম। দাও, দাও, বললাম, বসতে দাও। দাও গো, তুমি দাও। বাস, শেষ।
অখন তারা গঙ্গা পূজা কমপ্লিট, আর আমি এখানে বইয়া চিরা খইর যে নৈবেদ্য দেওয়া হয়েছিল, এটা মাখরাম। মাইখা আমরা সবাই একটু একটু খাইমু, আর তারপরে যাইমু ঘরো আই গেছি। আর আইয়া দেখুন ভাত তাতানি কিতা করে, আমার ভাত খাইয়া উঠছি, আর আমার উপরে উঠে হে বই রইছে এখানে। তো বিয়া শেষ, বাড়ি খালি, একে একে সব যাইরা গিয়া। এখন লিপ্টু মামা বাইরে যাইবা, ভাত খানি শেষ, প্রায় 4টা 4টার মতো বাজে। লিপ্টু মামা যাইব গিয়া হের বাড়ি, তারপরে আমরাও আস্তে আস্তে সন্ধ্যার পরে যাইমু গিয়া।
হ্যাঁ।
ফির মিলেঙ্গে।
হয়, হয়, আবার আইবো, দেখা তো হইব।
দেখা হইব। আইও। দামছড়া যাইও আমরা বাড়ি।
হয়।
টাটা।
টাটা।
আর আজকে মামন তারাও যার গিয়া বাজার ঘাট, এখানে বিয়ার পর্ব তো অলরেডি মিটি গেছে, তো এখানে গাড়ি উড়ি সব আই গেছে, লাগেজ সব তোলা অর, গাড়ির মধ্যে যা গিফট টিফট পাওয়া গেছিল, ওই গাড়িটার লগে গেছে লিপ্টু আমা। এখন কুটু যার গিয়া তার স্কুটি লইয়া, আর হাই স্পিডের অটো আইছে, এই অটো দিয়া যাইবা গিয়া জামাই বউ আর রাঙ্গাইদা। তো একে একে সবই বাড়ি খালি আজকে পুরা একদম।
একটু খাংলা না, যাইরাই গিয়া।
আও গিয়া।
বাবাই।
ও, তোমার বাসুরটা বক্তব্য।
তোমার বাসুর তো।
ওই মাধব। এ খালি ভিডিও।
না, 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 না। দিলা, ওটা দিলা, আতে দিলা না,
আমরা যাইমু তোমরা বাড়ি, টাটা।
তো এখন সব খালি হয়ে গেছে, আর এখন চকলেট ডিস্ট্রিবিউশনের পালা চলের। ছোট এখানে আমরা সব বাইর করিয়া বাচ্চারা চকলেট দের। আমার এখানে মাঞ্চ আর দুইটা মাঞ্চ দিছে, এরপর একটা কুরকুরে দিছে, আর এখানে বাবাইরে দিছে মাঞ্চ। আর এই তো আমার মা কি মানে চকলেট প্রেমী আর কি।
টাটা।
ও দাদা ভাই।
টাটা। ওই, 101%।
100-এর মধ্যে 200।
না, না, এদিন আমরা আইসলাম গাড়ি। ভাগ্য সিট পাইছি।
মার ব্যাগ মারে দিলাম।
আইয়া, কিন্তু
দাদা ভাই, শুনো না। আইয়া, বেদানা নষ্ট করছো।
টাটা মেশো, তোমার মুখ কই? টাটা।
খুব ভালা কাম করছো এটা।
টাটা।
খুব ভালা কাম করছো।
চলো। বাবার গামিয়া অবস্থা নাই। চলো, আইগা।
আমরা বাসাত গেলে আমরা করবো না।
টাটা। আমি মঙ্গলবারে আইবো
প্রায় সন্ধ্যা 6:30 মতো বাজে। আমরা 7টার সময় চান্দকিরার থেকে বাসও উঠে গেছি। আর এটা অ্যাকচুয়ালি রাত্রে প্রায় 9টা ওইটা আনিয়া নামছড়া লামাই দেয়। আর রাঙ্গামাটি আসলো মেলা, আর মেলাটা তো মানে দাঁড়াইয়া দেখতে খুব মজা লাগছিল, কারণ মেলার লেগে কোনো জাম লাগি গেছে, আর বহুত সময় দাঁড়াইছে গাড়ি। অ্যাকচুয়ালি মেলা তো আর আওয়া হয় না। তো চলো, বিয়ার সিরিজ এখানেই এন্ড করলাম। যদি তোমরা কিছু ভালো লাগিয়া থাকে, লাইক করিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের লিগা টাটা।